কলকাতা হাইকোর্টের সামনে গায়ে কেরোসিন তেল ঢেলে দুই মহিলার আ"ত্মহ*ত্যার চেষ্টা, হুলস্থুল কাণ্ড। কলকাতা হাইকোর্টের সামনে মঙ্গলবার রীতিমতো হুলস্থুল কাণ্ড। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমগাছিয়ার বাসিন্দা দুই মহিলা হাইকোর্টের সামনে বোতলে করে কেরোসিন তেল নিয়ে এসে গায়ে ঢালেন, আগুন লাগিয়ে আ"ত্মহ*ত্যার চেষ্টা করেন। পুলিশ তাদের উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, ওই দুই মহিলা আমগাছিয়া সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য। তাদের অভিযোগ, দু হাজার চোদ্দ সালে এই কোঅপারেটিভ তৈরি হয়, দু হাজার পনেরো সালে নির্বাচন হয় ওই কোঅপারেটিভের, সেখান থেকেই নাম্বার যায় ওই দুই মহিলার। এরপরই তারা কলকাতা হাইকোর্টে মামলা করেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পুনরায় ভোটার তালিকা প্রকাশের নির্দেশ দেয়, কিন্তু অভিযোগ কোঅপারেটিভ সেটা মানছে না। এছাড়া অভিযোগ, ওই কপির দীর্ঘদিন ধরে মোটা সুদের আশ্বাস দিয়ে অর্থ সংগ্রহ করছে, কিন্তু সেই টাকা ফেরত দিচ্ছে না। এরই প্রতিবাদ জানিয়ে ওই দুই মহিলা মঙ্গলবার বোতলে করে কেরোসিন তেল নিয়ে এসে কলকাতা হাইকোর্টের সামনে গায়ে ঢেলে আ"ত্মহ*ত্যার চেষ্টা করে। কেউ কিছু বুঝে ওঠার আগেই এই কাণ্ড ঘটিয়ে ফেলেন দুই মহিলা। ওই মহিলাদের বক্তব্য, ইলেকশন প্রসেস শুরু হওয়ার আগেই দেখলাম আমাদের নাম ভোটের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে, আমরা নমিনেশন ফাইল করতে পারবো না, এইসবের জন্যই আমরা আর সাফার করতে পারছি না, তাই আ"ত্মহ*ত্যা করার পথ বেছে নিয়েছি। এদিকে কলকাতা হাইকোর্টের সামনে ব্যস্ততার মধ্যেই মানুষের ভিড়ে এই দুই মহিলা এই ধরনের কাণ্ড ঘটাবে তা পুলিশ থেকে আইনজীবী কেউই বুঝতে পারেননি। আচমকাই তারা ব্যাগ থেকে কেরোসিন বোতল বার করে গায়ে ঢালতে শুরু করেন। এই ঘটনা দেখে আদালত চত্বরে পুরোপুরি ভিড় শুরু হয়ে যায়। আদালতের ভিতরে থাকা পুলিশ কর্মীরা ছুটে আসে, তাদের উদ্ধার করে তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে হেয়ার স্ট্রিট থানায় পুলিশ অফিসাররা এসএসকেএম হাসপাতালে পাঠায়। এই ঘটনাকে ঘিরে কলকাতা হাইকোর্টের বাইরে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কালকে একদিন দেখবে।